ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اجعلني من التوابين واجعلني من المتطهرين. رب اغفر لي وتب علي إنك أنت التواب الرحيم. হাত জুড়ে আয় খুদা মই হাজিরে দরবার হো, বন্দেগা তেরে মে ইয়া রব میں برا বদকার হো। আল্লাহ, সারা জীবন গুনাহ করেছি, গুনাহ করতেছি, তাওবা করেও কত তাওবা ভেঙ্গেছি। আল্লাহ, তোমার রহমত থেকে আমরা নৈরাশ হইনি। মাফ করে দাও, মাফ করে দাও আল্লাহ, নিজ গুণেতে আমার মাফি চাওয়ার না কিছু আছে দেখাইবার তোমারে। আল্লাহ, মাফ করো নিজ গুণে। আল্লাহ, গুনাহ করেছি, বারবার তাওবা করে তাওবা ভেঙ্গেছি, আর কিছুই করার নাই। সব দরজা বন্ধ, সব কিছু বন্ধ, সব কিছু আমাদের জন্য বন্ধ হয়ে আছে। নামাজে মন বসে না, নেক আমলের খোঁজ খবর নাই। দুনিয়া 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 করে সারাদিন ঘুরে ফিরি। নিজেরা চিন্তা করে দেখলে বুঝি কিছুই করিনি সারাদিন। আর যদি করেও থাকি সেটা শুধু দুনিয়ার জন্য, আখিরাতের জন্য নাই, কিছুই নাই। যা আছে সব দুনিয়ার জন্য। এই দুনিয়া দুনিয়া করনেওয়ালা দলে ভুক্ত হয়ে গেছি, এত বেশি দুনিয়া লোভী হয়ে গেছি আমরা। যেভাবে দুনিয়ার পিছু নিয়েছি আল্লাহ, সেভাবে দুনিয়া দুনিয়া করতে করতে কোন দিন জানি দরজায় মৃত্যুর দূত আমাদের সামনে উপস্থিত হয়ে যান। মালাকুল মউত কোন দিন জানি আসেন, কোন অবস্থায় আসেন জানি না, জানি না, জানি না কি হবে আমাদের শেষ পরিণতি, কিভাবে কবজ হবে আমাদের জান, আমাদের রুহু, জানি না গো আল্লাহ, থাকবো কিভাবে অন্ধকার সেই ঘরে।
আল্লাহ, গুনাহ করেছি, আবার তাওবা করেও তাওবা ভেঙ্গেছি, তোমার রহমতের আশায় তোমার দ্বারে পড়ে রয়েছি। আসামির এই স্বীকারোক্তি ক্ষমা পাবার তরে আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। রহিম জানি আসিয়াছি আল্লাহ মাওলারি দরবারে, খালি হাতে ফিরাইও না বান্দা গুনাগারে। গুনাহ করেছি, মাফি চাওয়ার আশায় আছি, মার্জনা করো আল্লাহ মোরে গোলাম তোমার। তুমি ছাড়া কে আছে মোর এই জগত সংসার আল্লাহজি। মাও গেলা, বাপও গেলা, আরো গেলা চাচা, আর যারা রইছেন তারা যাইতে আছেন পাড়া প্রতিবেশ। আল্লাহ, এই দুনিয়াতে কেউ স্থায়ী হবে না, এই দুনিয়াতে কেউ থাকবে না, থাকার জায়গা নয়। জানার পরেও তো মানি না, ভুলে যাই। প্রতিদিনই তো মৃত্যুর খবর শুনি, মানুষকে দাফন কাফনে ব্যস্ত থাকি, দাফন কাফনেও যাই। আল্লাহ, তবুও আমাদের হৃদয় গলে না, মনে মনে চিন্তা করি এখনো অনেক দিন বাকি। আসলে আসলে আমাদের মৃত্যু মালাকুল মউত কবর আমাদেরকে 40 বার আমাদেরকে ডাকে, আমাদেরকে স্মরণ করে, কিন্তু সারা বছর চলে যাওয়ার পরেও সারা বছরও আমরা একবারও মৃত্যুর কথা স্মরণ করি না। মৃত্যুর কথা স্মরণে এলে উড়িয়ে দেই, বলি আরো অনেক বাকি আছে। আমাদের দিল শয়তানের অন্ধকারে গুমরাহি হয়ে আছে। আমাদের দিলে শয়তানের ওয়াসওয়াসা আমাদেরকে ঘেরাও করেছে। আল্লাহ, তোমার নিজ গুণে আমাদের মাফ করো। আল্লাহ, পবিত্র যে মাস চলছে, পবিত্র জিলকদ মাস এসেছে। জিলকদ মাসটা অতি গুরুত্বপূর্ণ, চারটি মাসের একটি মাস। আল্লাহ, এই পবিত্র জিলকদ মাসে আমরা বেশি বেশি নেক আমল করে তোমার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দাও। বিশেষ করে যারা হজ যাত্রী আছেন, তোমার ঘরের মেহমান হবেন, তোমার হাবিবের দরজায় গিয়ে যারা বলবেন, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।" আল্লাহ, আপনার ঘরের মেহমান যারা আছেন বিশেষ করে তাদের জন্য প্রস্তুতির মাস জিলকদ মাস। চারটি গুরুত্বপূর্ণ মাসের একটি মাস জিলকদ মাস। আল্লাহ জিলকদ মাসকে বেশি বেশি নেক আমলে রূপান্তরিত করে আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দাও। হতে পারে পবিত্র জিলকদ মাস আমাদের অনেকের জন্য এই শেষ জিলকদ মাস, আর হয়তো জীবনে কোনো দিন এই জিলকদ মাস আমরা অনেকেই নাও পেতে পারি। রব্বুল আলামিন জিলকদ মাসের সমস্ত ফজিলতার বরকত দিয়ে আমাদেরকে মালামাল করে দাও। জিলকদ মাস বেশি বেশি নেক আমল করে তোমার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দাও। রব্বুল আলামিন আল্লাহ আমাদের মা বাবা যারা দুনিয়াতে বেঁচে নেই, সারা জীবন সন্তানের কল্যাণ কামনায় মা বাবা বিলীন হয়ে যান, নিজের সুখ নিজের আরামায়েশ সব কিছু ত্যাগ করেন। সেই দরদি মা বাবা যার কবরে আছেন, আল্লাহ জানি না কোন অবস্থায় আছে। আল্লাহ আমার সাথে শরিক হয়েছেন হাজার হাজার মানুষ, যারা যেখান থেকে শরিক হয়েছেন এবং হাত তুলেছেন, রব্বুল আলামিন তাদের প্রত্যেকের মা বাবাকে মাফ করে দাও। কবরে যারা আছেন তাদের দরজা বুলন্দ করে দাও, কবরের জিন্দেগি বরজখের জিন্দেগি শান্তিময় করে দাও। আর যারা বেঁচে আছেন তাদের খিদমত করার তৌফিক দাও, তাদের খিদমত করার মাধ্যমে তোমার সন্তুষ্টি অর্জনের তৌফিক দাও। আল্লাহ আমাদের মা বাবার খানদানের, শ্বশুর শাশুড়ির খানদানের, বংশের বুনিয়াদির যে যেখানে আছেন সবাইকে মাফ করে দাও। জীবিতদেরকে নেক হায়াতের সাথে, হেদায়েতের সাথে, সুস্থ জীবনের সাথে তোমার মাকবুল গোলামি নসিব করো। দুনিয়ার লোভ আর লালসা আমাদের অন্তর থেকে উঠিয়ে নাও, তোমার হাবিবের ইশকের বাতি অন্তরে জ্বালিয়ে দাও। তোমার ডর আর ভয় দিয়ে দুনিয়া আখিরাতের কল্যাণের পথে থাকার তৌফিক দাও। আল্লাহ আমাদের মাঝে যারা বিমার আছেন শিফা দাও, দারু শিফা থেকে শিফায়ে আজেলা কামিলা কুল্লি এনায়েত করো। আল্লাহ আমার সাথে যারা হাত তুলেছেন, যার মনে যে আশা যে আকাঙ্ক্ষা, নেক আশা বাসনাগুলোকে কার নেক বানিয়ে পূর্ণ করে দাও। আল্লাহ যারা বিদেশ যাত্রী আছেন সালামতে পৌঁছে দাও। যারা সন্তানের অভাবে আছেন সন্তান চান সন্তান দান করো নেক।
যারা মারা যাওয়ার পরেও নেক ওয়ারিসান হিসাবে আজীবন আমাদেরকে নেকি দিয়ে স্মরণ করে, এমন নেক ওয়ারিসান আমাদেরকে দান করো। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি লা তাযারুনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহ, যাদেরকে সন্তান দিয়েছো তাদেরকে নেক ওয়ারিশান হিসাবে কবুল করো। আর যারা সন্তানের খুব বেশি আবেগপ্রবণ হয়ে আছেন, সন্তান দেখবেন, সন্তান চান, মা বাবা অনেক আছেন, অনেক দেশে দোয়া চান অনেকের, আল্লাহ আমাদেরকে নেক সন্তান দাও, যে সন্তান আমাদের জন্য নাজাতের উসিলা হয়, যে সন্তান আমাদের জন্য নেক ওয়ারিশান হয়, আল্লাহ সেই সন্তান আমাদেরকে দান করো। আল্লাহ যাদেরকে সন্তান দিয়েছো মা বাবার জন্য নেক সন্তান হিসাবে কবুল করো। আল্লাহ দুনিয়া ও আখিরাতের সকল পরীক্ষায় তুমি আমাদের কামিয়াব নসিব করো। এসএসসি পরীক্ষার্থী সহ যে বা যারা বিভিন্ন পরীক্ষার্থী আছেন, আল্লাহ সবাইকে কামিয়াব করো। আল্লাহ যারা বেকার আছেন তাদের কাজের ব্যবস্থা করে দাও, হালাল উপার্জনের তৌফিক দাও। আল্লাহ আমার মা দুনিয়ায় বেঁচে আছেন, নেক হায়াতের সাথে, সুস্থ জীবনের সাথে, আল্লাহ তন্দুরুস্তির সাথে দুনিয়াতে বাঁচিয়ে রাখো, নেক আমলে নেক হায়াত দারাজ করে দাও, সুস্থতার সাথে তোমার মকবুল গোলামি নসিব করো। আমার বাবা নেই, বেশ কিছু বছর আগে দুনিয়ার জমিন ছেড়ে তোমার জিম্মায় চলে গেছে, তুমি তোমার জিম্মায় নিয়েছো রব্বে কারীম। আল্লাহ জানি না কোন অবস্থায় আছেন বাবা, আমার বাবার মতো আরো যাদের বাবা দুনিয়ায় নেই, মা বাবা যে কি ধন হারালে খুঁজে ফিরে, আর থাকতে আমরা অনেকেই কদর করি না। একটা বাবা হারানো সন্তান জানে মা বাবার কি বেদন, মা হারানো সন্তান জানে কি বেদন হারিলে। মা হারানো বেতা সন্তান ছাড়া কেউ বুঝে না, বাবা হারানো বেতা সন্তান ছাড়া কেউ বুঝে না। আল্লাহ আমাদের মরহুম মরহুমা মা বাবাকে তুমি মাফ করে দাও, যারা জীবিত আছেন তাদের খেদমতে আমাদের কবুল করো, তাদের সাথে নম্র ভদ্র আচরণ করার তৌফিক দাও। আল্লাহ আমাদের ভাই বিরাদ্দ যারা হেদায়ত থেকে অনেক দূরে সরে গেছে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তানের দুকায় পড়ে যারা খারাপ দিল ধারণা চিন্তা রেখে মনে, তাদেরকেও তুমি মাফ করো। তোমার ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথটা দেখিয়ে দাও। আল্লাহ, আল্লাহ, যারা বিবাহিত আছেন তাদের দাম্পত্য জীবন সুখী আর সমৃদ্ধশালী করো। ইসলাম দিয়ে দাম্পত্য জীবনকে সুন্দর করার তৌফিক দাও। যারা বেজুর আছেন তাদের জোর সৃষ্টি করো। অবিবাহিত মেয়ে, অবিবাহিত ছেলে যে সংসারে আছেন তাদেরকে অতি দ্রুত মা বাবাকে এই ফরজ দায়িত্বটা পালন করার তৌফিক। আল্লাহ, আমাদের উপর যত মানুষের হক রয়েছে তা যথাযথ পালন করার তৌফিক দাও। সর্বদাই মানুষের কল্যাণে কাজ করার তৌফিক দাও, মানুষের উপকার করার তৌফিক দাও। কারো ক্ষতি যেন আমরা না করি, আমাদের জাবানে, আমাদের কণ্ঠে আওয়াজে এবং আমাদের শক্তি চিন্তা চেতনা দিয়ে কখনো যেন কোনো মানুষকে কষ্ট না দেই। আল্লাহ, তুমি আমাদেরকে হেফাজত করো, আমাদের জাবানকে হেফাজত করো। আল্লাহুম্মা গফিরলি ওয়ালিওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।